বিয়ে করে বউকে রেখে বিদেশ যাওয়া যাবে কিনা? ভাইরা আমার, খুব দরকারি প্রশ্ন। বিয়ে করে বউকে দেশে রেখে বিদেশ চলে গেলেন, এই কাজটা কোনো ভালো কাজ না। বিদেশ করতে মনে চায়, প্রবাসে যেতে মনে চায়, পয়সা কড়ি কামানো দরকার, চলে যান বিদেশ। কিন্তু তাই বলে কি করতে পারবেন না, বউকে রাইখা যুবতী মেয়েকে বিয়ে করে বাসায় রেখে চলে গেলেন, দুই বছর, পাঁচ বছর, দশ বছর আর খবর নাই। আপনার এই স্ত্রীর হক আদায় করবে কে? এই স্ত্রী যদি বিপথে চলে যায়, আরেকজনের হাত ধরে পালায়, তাহলে ওই প্রবাসীর দায় বহন করতে হবে। আপনি বলবেন কি করব, টাকার জন্য যাই, তো দেশে কি সব না খায় মরে গেছে নাকি? আপনি বিদেশ করেন, নিষেধ নাই তো, অবিবাহিত থাকা অবস্থায় বিয়ে বিদেশ করেন, যখন বিয়ে করে ফেলেছেন টাকা পয়সা নিয়ে দেশে চলে আসেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ব্যবসা বাণিজ্য শুরু করেন, কাজ কাম শুরু করেন, বিদেশ আর যাবেন না। আর যদি যেতে হয় বউয়ের থেকে ভিসা নিতে হবে। কার কাছ থেকে নিতে হবে? বউয়ের। শুধু এম্বাসি ভিসা দিলে হবে না, এম্বাসির ভিসার পাশাপাশি আরেকটা ভিসা অ্যাটাচ করতে হবে, এটা হলো বউয়ে। বউ যদি বলে ঠিক আছে তোমার দুই বছরের ভিসা দিলাম, দুই বছর শেষ হলে চলে আসবা চান্দু, তাহলে যাইতে পারেন। আর যদি বউয়ে বলে যে খবরদার আমি কিন্তু আর দেরি করব না, তোমার ভিসা ক্যান্সেল, তাহলে তাড়াতাড়ি করে চলে আসতে হবে। কথা বুঝতে পারছেন? আপনি বিয়ে করেছেন, তার অধিকার আদায় করতে হবে, তার অধিকার নষ্ট করার অখতিয়ার আপনাকে ইসলাম দেয় নাই। অনেক অমানুষ আছে, যুগকে যুগ পড়ে থাকে, টাকার লোভ, এটা এমন একটা জিনিস, এটার কোনো এন্ডিং নাই, শেষ নাই। বউয়ের লাইফ শেষ, বাচ্চাদের লাইফ শেষ, বিদেশে পড়ে আস আছে না নাই? এগুলো জায়েজ নাই ভাইয়েরা আমার। হ্যাঁ, আপনার স্ত্রী যদি ধৈর্য ধারণ করে, ঠিক আছে আমাদের উন্নত ভবিষ্যতের জন্য তুমি একটু কষ্ট করো, আর দুই বছর থাকো, একসাথে চলে আসো, তাহলে নেগোসিয়েশন থাকলে, বোঝাপড়া থাকলে, বউ যদি ভিসা আপনাকে দেয় যে ঠিক আছে আমি গুনাহে লিপ্ত হব না, আমি নিজেকে ধৈর্য ধারণ করে হেফাজতে রাখবো, তুমিও তাড়াতাড়ি শেষ করে আসো, তাহলে এটা কি আছে, জায়েজ আছে। আজকাল ফেসবুকের যুগ, ইটিস পিটিস করে কোত্থেকে কি হয়ে যাবে, পরে এবার কানবেন হুজুর কেমনি কি হয়ে গেল, এটা তাবিজ দেন, বউটারে ঘুরায় আনেন, আর কোনো কাজ হবে না। নিজের ধ্বংস নিজে করে এরপরে কান্দে বেড়াবেন যে রিপনের হাত ধরে পালাইছে, লিটনের হাত ধরে চলে গেছে, এসব বলে কোনো কাজ হবে? আর কাজ হবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।